আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
সুধীজন, বর্তমান এই কাল কবলিত কলিযুগে একটি প্রশ্ন, একটি জিজ্ঞাসা প্রায় আসে যে প্রত্যেকটি অবতারে ভগবানের একটি বাহন ছিল। ভগবান শ্রীকৃষ্ণ রথপরি রথকে বাহন করে তিনি চলেছেন। রঘুপতি রাজীবলোচন রামচন্দ্র তিনি অশ্ব পিঠে আহরণ করেছেন। তো কলিযুগে ভগবান কোন বাহনের দ্বারা তিনি গতাগতি করবেন? তো ভাগবত বলছেন এই কলিযুগে হরি কথাকে, ভাগবত কথাকে বহন করেই ভগবান চলবেন, অর্থাৎ হরিকথার মধ্যে দিয়েই ভগবান চলবেন। এই জ্ঞানপীঠ বা ব্যাসপীঠে বসে খুব দৃঢ়কণ্ঠে বলা যায়, ভগবানের নামরূপ লীলা কথাতে, হরি কথাতে, ভাগবত কথাতে যার শ্রদ্ধা হয়নি, হরিকথাতে যার রুচি অভিরুচি পিপাসা আসক্তি জাগেনি, তিনি ভগবত প্রাপ্তির অধিকারী নন। আজ পর্যন্ত পৃথিবীতে যত সাধকগণ, মহন্তগণ, সিদ্ধগণ এসেছেন, হরিনাম হরিকথা ব্যতীত জগতে তাদের প্রেম ভক্তি প্রাপ্তি একজনেরও হয়নি। খুব দৃঢ়কণ্ঠে কথাটি বললাম। ভগবানের কথাতে রুচি হওয়াই হলো ভক্তি মন্দিরে প্রবেশের, প্রেম মন্দিরে প্রবেশের প্রথম দুয়ার। এই জন্য হরিকথাতে আমাদের রুচি আনা প্রয়োজন। হরিকথা ব্যতীত প্রেম ভক্তির রাজ্যে পৌঁছানোর দ্বিতীয় কোনো রাস্তাই নাই। আর বিশেষত বর্তমান কলিযুগে হরিকথা এবং হরিনাম এই দুটিকে আশ্রয় করেই প্রেম মন্দির, ভক্তি মন্দিরের বা মুক্তি মন্দিরের দুয়ারে আমাদের পৌঁছাতে হবে। দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নাই।
এই জন্য ভগবান বলছেন, শ্রীনান্তু সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন এবং অমলপুরাণ সর্ববেদান্ত সার। শ্রীমৎ ভাগবত বললেন পিবত ভাগবত। এই সর্ববেদান্তের সর্বোপনিষদ ব্রহ্মশাস্ত্রের ব্রহ্মসূত্রের সারাৎসার নিগম কল্পতরুর গলিত যে রসময় ভাগবত অমৃত রস পান করতে বলছেন, কারণ পানীয় বস্তু সঙ্গে সঙ্গে ক্রিয়াশীল হয়। তৃষ্ণার্ত ব্যক্তি পানীয় শীতল জল পান করার সাথে সাথেই তৃষ্ণা দূর হয়, বিলম্বিত হয় না। বিষ পান করার সাথে সাথে বিষক্রিয়া শুরু হয়। অমৃত পান করবার সাথে সাথে অমরত্ব এসে যায়। তেমনি পানীয় বস্তু পান করার সাথে সাথে যেমন ক্রিয়া হয়, অন্য বস্তু তৎক্ষণাৎ ক্রিয়া হয় না। এই জন্য ভাগবত হল সর্ববেদান্তের সর্বনিগমকল্পতরুর বিগলিত রসব্রহ্মের রস স্বরূপ। এই ভাগবত কর্ণামৃত দিয়ে, কর্ণপুট দিয়ে যার শ্রবণে রুচি এসেছে, অভিরুচি এসেছে, পিপাসা এসেছে, উৎকণ্ঠা এসেছে, জানতে হবে ভগবানের মনমন্দিরে, প্রেমমন্দিরে, ভক্তির মন্দিরে তিনি প্রবেশ করে গেছেন। এই জন্য হরিকথা ছাড়া দ্বিতীয়, হরিনাম ছাড়া দ্বিতীয় আমাদের অন্য রাস্তা বা দিক খোলা নাই। আমি আবারও দৃঢ়কণ্ঠে এই কথা উচ্চারণ করছি এই জ্ঞানপীঠ ব্যাসপীঠে বসে, হরিনাম হরিকথাতে রুচি ব্যতীত আজ পর্যন্ত কোনো সাধক, মহাসাধক, কোনো প্রগতিশীল ভক্তিপথের সাধু সন্ত কেউ আজ পর্যন্ত প্রেম ভক্তি লাভ করতে সমর্থ হয়নি হরিকথা এবং হরিনাম ব্যতীত। এই জন্য আপনাদের কাছে সবিনয় বিনীত একান্ত নিবেদন, হরিকথা চলাকালীন আপনাদের কাছে শান্ত পরিবেশ প্রার্থনা করছি, আশা করছি। তোমার কথা হেতা কেউ তো বলে না, করে শুধু কোলাহল। বিশ্বকবি ঋষিকবির অনুভূতি হলো, জগৎ আমরা কোলাহলে মেতে আছি। আমরা আমাদের জন্মকর্ম নিয়েই সারাদিন সারা জীবন আলোচনা করে গেলাম। কোথায় আমার জন্ম, কি আমার কর্ম। নিজেদের জন্মকর্ম বিষয় বার্তা বিষয় কথা দ্বারা আত্মকল্যাণ হয় না। একমাত্র ভগবানের দিব্য জন্মকর্ম লীলা গুণগত শ্রবণের দ্বারাই আমাদের চিত্তে প্রেম ভক্তির উদয় হয়, চিত্ত শুদ্ধি হয়।
এই জন্য কোলাহল তো আমরা সারা জীবন করে গেলাম, তোমার কথা হেতা কেউ তো বলে না, করে শুধু কোলাহল। সুধাসাগর তীরেতে বসিয়া এরা পান করে হলাহল। আমরা যেন এই সুধাসাগরের ভাগবত রসময় অমৃতময় সাগর তীরে বসে হলাহল রূপ পান কথা পান না করি, সাংসারিক কথা পান না করি। অমৃত সাগরের আসবার সৌভাগ্য যখন ভগবান দিয়েছেন তখন অমৃতই পান করব। আমরা যেন আন কথা, সাংসারিক কথা এখানে আস্বাদন না করি, এই নিবেদন করে আমরা ভাগবতে প্রবেশ করব। দেখুন, মনুষ্য জীবনের সর্বোত্তম শ্রেষ্ঠ লাভ কোনটি? ধ্যান দিন, শব্দের দিকে ধ্যান দিন। মনুষ্য জীবনের সর্বোত্তম লাভ কোনটি? এই মনুষ্য জীবনের সর্বোত্তম প্রাপ্তি, সর্বোত্তম লাভ হল যেদিন অশেষ বিশেষ ভগবানের করুণায় ভগবানের কোনো প্রিয় মহৎ ভক্তের সান্নিধ্যে বসে আর সাধু সঙ্গে হরিকথা শোনার, ভগবত কথা শোনার ভাগ্য প্রাপ্ত হয়, সেই দিনই মনুষ্য জীবনের সর্বোত্তম প্রাপ্তি। আমি লটারি পেলাম, সম্পত্তি পেলাম, উত্তরাধিকারীর সূত্রে জমিদারি পেলাম, রাজত্ব পেলাম, এই পাওয়াটা পাওয়া বটে, কিন্তু সর্বোত্তম পাওয়া নয়। মানুষের জীবনে সর্বোত্তম প্রাপ্তি হল মহত সঙ্গে, সাধু সঙ্গে ভগবানের গুণগাথা শ্রবণের সুযোগ লাভ করা। এটি হলো মনুষ্য জীবনের সর্বোত্তম প্রাপ্তি। দেখুন, পিতার স্থানে বাস পুত্রের কর্তব্য, পিতৃ সম্পত্তির অধিকারী তো পুত্রই। খুব ধ্যান দিয়ে শুনুন, পিতা যে স্থানে থাকেন সেই স্থানটি পুত্রের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এবং পিতার সম্পত্তিতে পুত্রেরই উত্তরাধিকার সূত্রে একান্ত অধিকার, সন্তানদের একান্ত অধিকার। যদি আধ্যাত্মিক জগতে একথা আমরা মেনে নেই, তাহলে আমাদের পরম পিতা ভগবানই, আমরা অমৃতস্য পুত্রা, সেই অমৃতময় সচ্চিদানন্দ ঘনময় ভগবানেরই অংশ আমরা, পুত্র আমরা। সিন্নান্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। ভারতীয় ঋষিরা এই সংবাদ দিয়েছেন, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ঋষির এই বাক্যে, ঋষির এই অনুভূতিতে আমরা সকলেই অমৃতের পুত্র, আমরা সকলেই ঈশ্বরেরই পুত্র। তো যদি ভগবানেরই পুত্র হই, অমৃতস্য পুত্র হই, তাহলে পিতৃ সম্পত্তি আমাদের কোথায়? পিতার স্থানে কি বাস করছি আমরা? ভগবান থাকেন নিত্য শাশ্বত গোলক বৃন্দাবনে, আমরা সেখানে নাই। পিতৃ স্থানেই পুত্রের অধিকার, পিতৃ সম্পত্তিতে পুত্রের একান্ত উত্তরাধিকার সূত্রে অধিকার, কিন্তু পিতৃ সম্পদ কই আমাদের? সেই সচ্চিদানন্দময় আনন্দ ঘনময় প্রেমানন্দময় ভগবানের সম্পত্তি কোথায়? আজ আমাদের মাঝে স্বার্থপরতা, ক্ষুদ্রতা, অজ্ঞানতা, মলিনতা, এগুলি তো ঈশ্বরের সম্পদ নয়, এগুলো তো পরম পিতার সম্পদ নয়। এই জন্য আজ এই ভাগবত থেকে আমাদের এটুকু জানবার চেষ্টা করতে হবে, আমাদের গন্তব্য বারবার এই সংসারে আসা যাওয়া নয়। আমাদের সম্পত্তি এই জগতের অনিত্য গাড়ি বাড়ি ঘর বাড়ি সুন্দরী রমণী নয়। আমাদের যে সম্পত্তি সেটা নিত্য শাশ্বত ভগবত প্রেম মহাধন। আমাদের যে গতাগতির চিরস্থান সেটা হলো ভগবত ধাম। এই প্রাপ্তির জন্যই ভাগবত, এই প্রাপ্তির জন্যই সাধু সঙ্গ। আচ্ছা, এই প্রাপ্তির কথা কেন ভুলে আছি আমরা? আমরা কেন আমাদের শাশ্বত চিরন্তন পরিচয় ভুলে আছি? ভুলে থাকার একটি কারণ ধ্যান দিয়ে শুনুন। আমরা বহুবার আমাদের এ দেহ পেয়েছি, সে জীব জন্তু বলুন, সাপাত সংকুল হিংস্র বাঘ ভাল্লুক বলুন, আমাদের এই মনুষ্য শরীর বলুন, পেয়েছি আমরা। কিন্তু এই মনুষ্য শরীর পেয়ে শরীরকেই আমি ভেবে আর এই শরীরের প্রতি ভোগাসক্তির কারণে আমি আমার পিতার কথা, পিতৃ সম্প্রদায়ের কথা ভুলে গেছি।
কোন রাজার ছেলেকে যদি কোনো চোর শিশুকালে হরণ করে নিয়ে যায়, মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে যায়, আর সেই দস্যু চোর সেখানেই যদি ওই পরিবেশে যদি রাজার ছেলে বড় হয়, সে যে রাজপুত্র তার রুচি যে কিছু ভিন্ন, এটা সে বুঝতে পারলেও পারে না। কারণ ওই পরিবেশ, ওই আচার ব্যবহার, ওই খাদ্য, সেখানের বাতাবরণ তাকে সেইভাবেই যেন গড়ে তোলে। তেমনি আমরা এই দেহ নই, এই জাগতিক অনিত্য সম্পত্তি আমাদের নয়। যে স্থানে জরা নাই, মৃত্যু নাই, ব্যাধি নাই, পুনঃ পুনঃ গতাগতি নাই, শাশ্বত চিরন্তন মধু বসন্তের আনন্দ, সেই পরমানন্দের, সেই পরম স্বরূপের দেশ আমার, কিন্তু আমি ভুলে গেছি। এটি স্মরণ করানোর জন্যই ভাগবত। তুমি পরম পিতার সন্তান, তুমি অমৃত থেকে এসেছ, তোমার প্রাপ্তি অনেক বৃহত্তম, তুমি সেটা ভুলে গেছো। এই স্মরণটাই আমাদের ভাগবত করিয়ে দেন। এই জন্য শাস্ত্রে বলেছেন, বিশ্রাম স্থানম এককম কবিবর বচনম জীবনম সম্মোহম। যদি সেই অমৃতের কাছে, পরম পিতার কাছে শাশ্বত নিত্য ধামে ফিরে যেতে চাও, তোমার একমাত্র কর্তব্য সাধু সঙ্গ আশ্রয় করা। তোমার একমাত্র কর্তব্য সাধুমুখে ভগবানের দিব্য নাম রূপ লীলা কথা শ্রবণ করা। তবেই তুমি তোমার হারানো স্মৃতি ফিরে পাবে, তোমার শাশ্বত জীবনের লক্ষ্য কেন্দ্রকে তুমি উপলব্ধি করতে পারবে। তুমি এই জগতের কারো নও, তুমি এই মৃত্যু লোকের বাসিন্দা নও। অভাব, জরা, ব্যাধি, মৃত্যু তোমার নিত্য সঙ্গী। এই রাজ্যের এই বস্তুর তুমি সঙ্গ নও। এই উপলব্ধিটা ভাগবতে সাধুসঙ্গে মহতের কথাই মাধ্যমে আমাদের আসবে।